অচৈতন্য এক যুবতীকে নির্জন আমবাগান থেকে উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদায়। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। নির্জন এক আমবাগান থেকে এক অচৈতন্য যুবতীকে উদ্ধারের ঘটনা নিয়ে ফিরে এলাম মালদার খবরে। একটি টোটো করে মালদার একটি আমবাগানে এক অচৈতন্য যুবতীকে ফেলে পালিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মানুষজনের ঘটনাটি নজরে এলে তারা ধাওয়া করে টোটো চালককে ধরার চেষ্টা করলেও ধরতে পারেননি। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আরাপুরজোত এলাকায়। গ্রামবাসীদের ধাওয়া খেয়ে ওই টোটো চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। অবশেষে পুলিশি সহযোগিতায় ওই অচৈতন্য যুবতীকে উদ্ধার করে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবতীর পরিচয় জানা যায়নি, পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। একটি টোটো করে আরাপুরজোত এলাকার নির্জন আমবাগানে ওই মহিলাকে নিয়ে এসেছিল এক টোটো চালক। অনেকের অনুমান, যুবতীটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল, শরীরের নিম্নাংশের পোশাক ছিল না বলে দাবি মানুষজনের। ওই টোটো চালক আমবাগানে যুবতীটিকে ফেলে পালিয়ে যাওয়ার পরে সরগোল পড়ে যায়। আশেপাশের কিছু মানুষ বিষয়টি দেখতে পেয়ে টোটো চালককে ধাওয়া করলে টোটো চালক সেখান থেকে পালিয়ে যায়। যদিও ওই যুবতীর পরিচয় উদ্ধারের চেষ্টার পাশাপাশি টোটো চালকের খোঁজে তৎপর হয়েছে পুলিশ প্রশাসন। ঘটনার বিবরণে কি বলছেন স্থানীয় মানুষজন এবং পঞ্চায়েত সমিতির সদস্য, তা আপনাদের শোনাবো।
আমরা এখানে দেখলাম কি অনেক লোক আছে, জমা হয়েছে। আর এসেই দেখলাম কি সঞ্জয় দা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, ওকে ফোন করলাম, দাদা আসলো, দিয়ে এসে প্রশাসনকে ফোন করলো, তারপরে আবার পুলিশ আসলো, পুলিশ এসে নিয়ে গেল।
কি মনে হলো দেখে?
দেখে তো খারাপই মনে হলো কি জামা কাপড় মানে কাপড় তো এই ছিল, আবার ঢেকে দেওয়া হলো, নিচে প্যান্ট ছিল না, এগুলো দেখলাম। দিয়ে তো সরে সবাই দেখাশোনা করতে করতে আমরা শুনলাম পুলিশ আসলো, দিয়ে পুলিশ আবার নিয়ে গেল।
দেখে কি আতঙ্ক মনে হচ্ছে আপনাদেরকে এখন দেখে?
আতঙ্ক তো গ্রামবাসী আছে, এগুলো সব এই যে কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো তো শুনছে, কেউ স্কুল যাচ্ছে, কেউ যেতে পারছে না ভয়ে, এগুলো দেখে তো আবার আতঙ্ক হচ্ছে মানুষ।
আজ সকাল 8টা নাগাদ কোতোয়ালি অঞ্চলের জোত পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা গিয়েছে, ঠিক তার মাঝামাঝিতে একটা অজ্ঞাত পরিচয় মানে মহিলার খুব মানে আমরা আমাদের আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো, মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল। তাকে একটা টোটোতে করে একজনই ব্যক্তি ওনাকে ওই একটা আমবাগানে সকাল 8টা নাগাদ ফেলে গিয়েছিল। তো আমাদের এই এলাকার মানুষ সঙ্গে সঙ্গে দেখে টোটোর পিছনে ধাওয়া করেছিল, ধাওয়া করে টোটোটাকে আমরা ধরতে পারিনি, কিন্তু মহিলাটিকে আমরা তৎপরতার সঙ্গে আমরা বাঁচানোর চেষ্টা করেছিলাম এবং পুলিশ প্রশাসন এত তৎপরতার সঙ্গে কাজ করেছে এবং মহিলাটিকে আমরা জীবিত অবস্থায় উদ্ধার করি এই এলাকা থেকে।
কি অবস্থায় দেখেছিলেন?
মহিলাটিকে দেখলাম আমরা আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো কি মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল এবং অসৎ উদ্দেশ্য নিয়ে ওই ব্যক্তি, একজনই ব্যক্তি এখানে আমবাগানের মধ্যে ফেলে গিয়েছিল।
একদম দিনেই সকালবেলা?
হ্যাঁ, সকাল 8টা নাগাদ আজকেই।
কত বয়স হতে পারে আনুমানিক?
মহিলাটির বয়স আনুমানিক এই 30-32 বছর।
চিনতে পেরেছেন তাদেরকে?
না, এই এলাকার নয়, এটা পুরোপুরি বাইরের এবং অন্য কোনো চক্রান্ত আছে কিনা এটা প্রশাসন তদন্ত করে জানবে।
মালদা থেকে স্বপন কুমার চক্রবর্তীর রিপোর্ট, Bartaman Samay বাংলা।